নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, আর শুক্রবারে আমাদের শিলদাতে হাট বসে, আপনারা তো জানেন। আর এই পৌষ মাসে এই শুক্রবারের হাটগুলো হয় বিশাল বড়, একদম জমকালো হাট হয়, চমকপ্রদ হাট হয়। তবে আজকের হাটটা আরও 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 বেশি চমকপ্রদ হবে, কারণ আজকে হচ্ছে পৌষ মাসের শেষ শুক্রবার। তো প্রচুর প্রচুর বড় হাট হয় আর সমস্ত ধরনের সমস্ত রকম জিনিস পাওয়া যায় আর প্রচুর ভিড় হয়, প্রচুর। আমি তো প্রত্যেক বছরই যাই, এই বছর ভেবেছিলাম যাওয়া হবে না, কিন্তু দেখুন ঠিক যাচ্ছি। আর আমাদের পটকু যাওয়ার জন্য একদম ছটফট করছিল। ওর মা বাবা প্রথমেই চলে গেছে, তখন ওর ঠাকুমা ওকে নিয়ে অন্যদিকে গিয়েছিল। ও জানে না ওর মা বাবা চলে গেছে ওকে না নিয়ে। এরপর আমরা যখন যাচ্ছি তখন তো ঠাকুমা নিয়ে চলে এসেছে। এবারও যাওয়ার জন্য জোর করছে, কান্নাকাটি করছে। নিয়ে যাওয়া যেত, কোনো অসুবিধা হতো না, কিন্তু এত ভিড়, ওই ভিড়ে একদম ছিঁড়া চ্যাপ্টা হয়ে যেত। তার উপর প্রচুর ধুলা ওড়ে, তো বাচ্চাকে নিয়ে যাওয়া উচিত নয়, তার জন্যই নিয়ে গেলাম না, না হলে নিয়ে যেতামই। এত জোর করছিল যাওয়ার জন্য, ওকে আটকে রাখা যাচ্ছিল না। যাই হোক, এখন মোটামুটি বিকেল 4টে মতো বাজে। আমরা এখন বেরিয়ে পড়েছি হাট দেখতে যাওয়ার উদ্দেশ্যে। কেনাকাটি করব কি করব না জানি না, তবে দেখতে যাচ্ছি, এটা ফাইনাল। এই যে দেখুন না, এইখানে হচ্ছে আশ্রমটা। আপনাদের অনেকেই জিজ্ঞেস করেছেন যে এটা কোথায় হচ্ছে আর কেন হচ্ছে। কেন হচ্ছে বলতে পারবো না, কারণ এটা ইস্কন মন্দিরের তরফ থেকে হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের শিলদা আর সুখজোড়ার মাঝখানে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল বড় জমি, এই জমিরই এক জায়গায় এটা হচ্ছে। শোনা যাচ্ছে যে এখানে ইস্কনের একটা ছোট মন্দির হবে, সেই সঙ্গে একটা বৃদ্ধাশ্রম আর অনাথ আশ্রম দুটোই হবে। তো এখনও কি হবে না হবে ফাইনাল কিছু জানি না। আর এটা তো উদ্বোধনী হলো 1 জানুয়ারির দিন, প্রচুর লোক খাওয়ান দাওয়ান হয়েছে, আপনারা তো জানেন। আমরাও এসেছিলাম, পাড়া শুদ্ধ লোক সকলে মিলে। যাই হোক, প্রায় দেখুন পৌঁছে গেছি হাটের সামনাসামনি। আর এখান থেকেই হাটের ভিড়টা দেখা যাচ্ছে যে হাটে কতটা ভিড় হবে না হবে। আর এই হাটে একা একা যাওয়া পসিবল নয়, হাজব্যান্ড বা দাদা ভাই কারোর সাথে যেতে হবে, একা যাওয়া মানে খুব বিপদ। আমি তো গিয়ে একটা জিনিস অবাক হয়ে গেলাম যে এইখান থেকে পুরো একদম গাড়ির ভিড়, মানে বাইকের ভিড়, টোটোর ভিড়। আমার পতিদেব বলল তুমি নামো, দিয়ে হেঁটে হেঁটে এগাও, আমি গাড়িটাকে রাখার ব্যবস্থা করি, মানে বাইকটাকে কোনো একটা জায়গায় রাখতে হবে। এই দিকটাতে বাইক স্ট্যান্ড নেই, আর এই দিক থেকে সেই রাস্তা পর্যন্ত বাইকটা যে নিয়ে যাবে সেরকম সিচুয়েশন নেই, কারণ মাঝখানে হাটটাতে প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এইদিকে একটা ভালো জায়গা দেখে বাইকটাকে রাখতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা এদিকে প্রচুর প্রচুর বাইক রয়েছে, সাইকেল রয়েছে, টোটো রয়েছে, আর সেই সঙ্গে মানুষ তো রয়েইছে।
যেদিকেই চোখ যায় শুধু দেখি বাইক আর সাইকেল দাঁড় করানো রয়েছে, টোটোগুলো যাওয়া আসা করছে। তো রাস্তা মানে মাঝখানটায়, রাস্তার মাঝখানটায় এতটা ভিড়, দেখলে পুরো একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে, ইচ্ছে করছে না যে আর এগিয়ে যাই। আপনাদের দেখাবো আমি জুম করে। ওই যে দূরে দেখা যাচ্ছে পুরো ওইখানে মনে হয় একটা সাইকেল স্ট্যান্ড রয়েছে, প্রচুর সাইকেল দাঁড়িয়ে রয়েছে প্রচুর পরিমাণে, আর বাইকগুলো সাইডে সাইডে রয়েছে। আর এই হাটটা না দুই ভাগে হয়, মানে এই জায়গাতে যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি এর থেকে সামনেই হাট যেরকম হয় আর কি, সবজি পাতির দোকান, মাছ মাংস, আলু টালু এইসব, তারপরে জামা কাপড়ের দোকানও বসে, যেমন মানে সারা বছর হাট হয় সেরমই হয়। দেখুন ওই দূরে ভিড়টা দেখুন একবার, ধুলো উড়ে গেছে। আর একটা হাট বসে রাস্তার ওই পাশে, যে মাঠটাতে আমাদের মেলা বসে না, সেই বড় একটা মেলা বসে দোল পূর্ণিমা উপলক্ষে, তো সেই হাটটাতে বসে জামা কাপড়ের মেলা। ওইখানে জামা কাপড়, সোয়েটার, চাদর এইসব পাওয়া যায়। এই যে এই হাটটাকে তো প্রত্যেক দিন আসি, প্রত্যেক দিন বলতে প্রত্যেক শুক্রবার আসি এখানে সবজি বাজার করতে। আজকেও সবজি বাজার করব, কিন্তু এখন এত ভিড় এখন আর ঢুকলাম না। ফেরার পথে, যেহেতু বাইকটা এখানে রয়েছে তাই ফেরার পথে এখানে হাটটা করব, সবজি হাট। আজকে একদম অনেক রাত্রি পর্যন্ত হাট থাকবে। তো এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই ভিড়ের মধ্যে যাওয়া কী যে মুশকিল সে কি বলবো, মানে ভিড় ঠেলে ঠেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়া। প্রথমত আমাদের গাড়িটা রাখতেই 15-20 মিনিট টাইম লেগে গেল। তারপর এই রাস্তাটা পেরিয়ে ওই জামা কাপড়ের হাটটাকে যেতে ওইখানকেই মনে হয় আধা ঘন্টা টাইম লেগে গেছিলো। তো পরে আবার আমার পতিদেব এইখান থেকে বাইকটা নিয়ে চলে গেছিলো ওই দিকে, সেটাও অনেক কষ্টে, মানে তার জন্য আরও অনেকটা টাইম লাগলো। এখানে দেখুন বাচ্চাদের জামাগুলো কি সুন্দর সুন্দর টাঙানো রয়েছে। আর এই দেখুন টুসু, আমাদের পটকুর জন্য একটা টুসু নিতে হবে। ওর মা বাবা এসেছে, যদি ওরা না নেয় তখন আমরা নেব। আর বাচ্চাদের সুন্দর সুন্দর জামাগুলো টাঙানো রয়েছে, দেখে মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু হাটের জামা তো একটুখানি ভরসা পাই না যে কেমন হবে না হবে। তবে লোকের কাছে শুনেছি যে ভালোই হয়। আমিও হাটে টুকটাক কেনাকাটি করেছি, তবে বেশিরভাগটাই ঠকেছি। সেই জন্য হাটের জিনিসের প্রতি আর অতটা বিশ্বাসটা নেই। তবে জামাগুলো দেখতে খুবই সুন্দর। এখানে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ধুলো খাবো না, এবার এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে। নাকে মুখে তো ঢাকা নিয়ে নিয়েছি, তাও মনে হচ্ছে ধুলো পেটে চলে যাচ্ছে। এসে গেছি এই রাস্তার ধারে। এইখানে দেখুন একটা বাইক স্ট্যান্ড রয়েছে, আর এখানে বাইক দেখুন, মানে এমনিতে চারিদিকে তো ছড়িয়ে ছিটিয়ে বাইক রয়েইছে, কিন্তু স্ট্যান্ডের আবার কত বাইক রয়েছে। এখানে 1000-এর উপরে বাইক হয়ে যাবে যতদূর চোখ যায় দেখুন পুরো বাইকে ভর্তি। আবার যেদিক দিয়ে আসলাম সেদিকে তো আপনারা দেখতেই পেলেন কত কত বাইক দাঁড়িয়ে রয়েছে। আবার এই ম্যান রাস্তার ধারেও কিন্তু প্রচুর বাইক দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, আপনাদের একটা কথা বলে নিই, আমার এই যে ভয়েসটা হয়তো আপনাদের অন্যরকম শুনতে লাগতে পারে, কারণ আমার না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, সেই সঙ্গে গলা ব্যথা করছে, তো অনেক কষ্ট করেই ভয়েসটা দিচ্ছি। যাই হোক, এইখানে যে জামদানি শাড়িগুলো বিক্রি হচ্ছিল, এগুলো যে কী জামদানি শাড়ি বুঝতে পারলাম না, কারণ এই শাড়িগুলোর দাম ছিল মাত্র 200 টাকা করে। আমার ওই একটা শাড়ি না খুব পছন্দ হয়েছিল, হলুদ লাল আর জবা ফুল করা ছিল ডিজাইন, তো খুবই পছন্দ হয়েছিল ঠিকই, কিন্তু এই হাটের জিনিস আবার দামটা এতটাই কম, অনলাইনের থেকে আরও কম, তার জন্য বিশ্বাস ভরসা কোনোটাই পেলাম না, তো কিনলাম না। গলাটা এত ব্যথা করছে আমার যে কি বলবো। এই যে জামা কাপড়ের হাটের এখানে চলে এসেছি, আর এখানে মানে হাটের বাইরের থেকে দাঁড়িয়েই দেখছি যে ভেতরের অবস্থাটা কি। শুধু সোজা সোজা দেখা যাচ্ছে এত এত ভিড়, শুধু মাথাগুলো দেখুন গিজি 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 করছে। আবার এই যে গলিগুলো রয়েছে, এক একটা গলি রয়েছে, তো সেই গলিগুলোর ভেতরে আরও কতই না মানুষ রয়েছে। এই ভিড়ে ঠেলা ঠেলি আরও কত রকম কী যে হয়, তার জন্যই বললাম যে মানে কাউকে সঙ্গে না নিয়ে আসাই যাবে না, একা একা এই হাটে আসাটা উচিত নয়, মানে আসা যাবে না ঠিক নয়, আসা উচিত নয়। যাই হোক, প্রথমে তো বলছিলাম যে ঘুরে পালিয়ে যাব, ঢুকবো না, বেকার বেকার কোনো জিনিস তো কেনাকাটি করবো না, সেই ফালতু ফালতু ঢুকে ঘুরে টুরে আবার ধুলো খেয়ে বাড়ি যাওয়া। তো আমার পতিদেব আবার বলছে তাহলে এলে কেন, তুমি তো প্রত্যেক বছর আসো, আর প্রত্যেক বছর আসায় তোমার এটা অভিজ্ঞতা তো হয়েইছে যে প্রচুর ভিড় হয়, প্রচুর ধুলা ওড়ে, তাহলে আসলে কেন? তো ওর কথার জ্বালায় আমাকে ঢুকতেই হলো হাটের ভেতরে। ঢুকে আমার অবশ্য জামা কাপড় পছন্দও হয়েছিল, দামেও ঠিক হয়েছিল, কিন্তু ওই যে বিশ্বাসটা পেলাম না, তাই কিনলাম না। এই হাটে এত ভিড় হয় কেন জানেন তো? এই হাটে মূলত দুই কারণে ভিড় হয়। এক হচ্ছে আমাদের এই এলাকায় প্রচুর পরিমাণে আদিবাসী সম্প্রদায় রয়েছে, আর এই মকর সংক্রান্তিতে ওনাদের অনেক নিয়মকানুন রয়েছে, সেই নিয়মকানুন পালনের জন্য হাটে তো সমস্ত যে রকমের জিনিস পাওয়া যায় সেই সব কেনাকাটি করে। সেই সঙ্গে মকর পরব, তো জামা কাপড় কেনাকাটি তো অবশ্যই করে, সেই জন্য ভিড়। দ্বিতীয় নাম্বার ভিড় হচ্ছে বেশিরভাগ মানুষই হাট ঘুরতে আসে, দেখতে আসে। কিছু কিছু লোফার মার্কা ছেলে থাকে যেগুলো মানে যারা বান্দরামি করতে আসে। যাই হোক, বেশিরভাগ মানুষই আমার মনে হয় ঘুরতে আসে, হাট দেখতে আসে, কারণ এই পৌষ মাসের শেষ শুক্রবারের হাটটা একদম জমকালো হাট হয়, প্রচুর প্রচুর ভিড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন জামা কাপড়, সোয়েটার, চাদর, ব্ল্যাঙ্কেট, সমস্ত ধরনের সব জিনিস, জুতো টুতো সমস্ত কিছু পাওয়া যায়। আর আমিও তো ঘুরতেই এসেছি, আমি থোড়ি না কোনো জিনিসপাতি কিনতে এসেছি। এই আমার মতো ফালতু ফালতু লোকজন অনেকেই আসে যারা হাট ঘুরতে আসে, জিনিসপাতি কিছু কিনে না। আর এই দেখুন না, হাটে ঘুরতে ঘুরতে এদের সাথে দেখা হয়ে গেছে, আমাদের পটকুর মা বাবা। এরা এসেছে ঘুরতে, কিন্তু জিনিস কিনেছে। ভাই দুটো প্যান্ট, একটা গেঞ্জি, দুটো প্যান্ট এই সময় কিনেছিল, সেগুলোই দাঁড়িয়ে দেখাচ্ছিল। তারপর ওরা চলে গেল ওদের মতো ঘুরতে, আমরা চলে এলাম আমাদের মতো ঘুরতে। বিভিন্ন মানুষ ঘুরেই বেড়াচ্ছে, আর যারা জিনিস কিনছে তারা কিন্তু জিনিসই কিনছে, তারা ঘুরে বেড়ায়নি। এইখানে সিঙ্গেল ব্ল্যাঙ্কেট ছিল, এই ব্ল্যাঙ্কেটগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু দামটা একটুখানি বেশি বললো। এই ব্ল্যাঙ্কেটগুলোর দাম যদি কম পেতাম তাহলে নিতাম। আমি আর রাখি আমরা দুজনে এসেছি, মানে আমাদের আসার মেন উদ্দেশ্য হচ্ছে এই ব্ল্যাঙ্কেটগুলো যদি একটুখানি কম দামে পাই তাহলে দুজনে দুটো নিয়ে নেব। মানে আমাদের বাড়ির সামনে তো ফেরিওয়ালারা যায়, তার থেকে যদি কমে পেতাম তাহলে নিয়ে যেতাম, কিন্তু একই দাম। তো একই দাম যখন, তখন এই হাট থেকে বয়ে নিয়ে যাওয়ার কী দরকার, বাড়ির সামনেই তো পেয়ে যাব। তাই ভাবনা চিন্তা করে আর এসব কেনাকাটি হলো না। তো হাট ঘোরা আমাদের শেষ, সন্ধে সন্ধে হয়ে এসেছে। হাট থেকে বেরোতেই পারছিলাম না, এত ভিড়। আর দেখতেও ভালো লাগছিল বিভিন্ন জিনিস। একটা জামা আমার খুব পছন্দ হয়েছিল, জামাটার দামও ঠিকঠাকই ছিল। জামাটা দূর থেকে এত এত সুন্দর লাগছিল যে কি বলবো, কিন্তু যেই হাতে নিয়েছি অমনি পাতলা, একদম ফিরফিরে পাতলা, তাই জন্য রেখে দিলাম। যাই হোক, এখন বেরিয়ে গেছি, কিন্তু রাস্তায় প্রচুর জ্যাম, এগোনো যাচ্ছে না। সামনে কিছু একটা গাড়ি টাড়ি এসে আটকে গেছে মনে হয়, তো আস্তে আস্তে করে এগোতে হচ্ছিল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। মকর সংক্রান্তিতে কেমন মজা করলেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন।